হ্যাঁ ঘুম না স্যার ঘুমাইনি আমি আপনার জন্যই ওয়েট করতেছি স্যার বাসায় আসতে ছিলাম স্যার কথা তো বলবো লাগতে যে আমাদের আমি এটা হ্যান্ডেলিং আমি করি না প্রথম থেকে আমি করি না আমি যা করাই উপর উপর করাই এখন ওই যে আমাদের আপনি কিনবেন আমাদের দশমে ছিলেন না স্যার ছাব্বিশ ছিল এখন কুষ্টিয়ার ডিবি আসছে স্যার এখন ও তো আমাদের যশোরের ডিবিতে আসছে যাচ্ছে এখন বিভিন্ন জায়গায় ও তদবির করার চেষ্টা করতেছে এবং ও আমাদের এসি স্যারের সাথে যোগাযোগ করছে তা এসি স্যার ওকে একটা অ্যামাউন্ট কথা বলেছে যে এই অ্যামাউন্ট দিলে ও আসতে পারবে কত চাইছে এসপি নাকি বলছে তিরিশের কথা হ্যাঁ দিতে হবে হ্যাঁ এসপি টা তিরিশ দিতে হবে তা ও বলেছে কি যে স্যার আমার যদি তিরিশ থাকতো তাহলে তো আমি এখন মানে সিঙ্গাপুর থাকতাম এই কথা বলছে ছাব্বিশ ছাব্বিশ অনেক কান্নাকাটি করে যে আমার স্যার একটু যদি পনেরোই মধ্যে করে দিতে পারতেন এই কথা নাকি আমাদের এসপি স্যার কে বলেছেন ভালো হবে না সাবির আমি চিনি ও আমার কাছে ছিল খুব না সাব্বির এটা কিন্তু উনি ডাইরেক্টলি কিন্তু এসপি স্যার সাথে কথা বলেনি এটা একজনের মাধ্যম দিয়ে বলানো হয়েছে সে আবার আমাদের আমার চাচা হয় বুঝছেন তার সাথে আবার আমাদের আনিস স্যার সম্পর্ক ভালো তা সে বলছে কি যে ভাই আপনি তাহলে একটু যদি আনিস স্যার এর সাথে কথা বলে দেখেন যে আমার যদি আনতে পারে তাহলে কেমন কি হয় তা তখন সে বলছে না ঠিক আছে সাবির ও ও ডাইরেক্টলি কোনো কথা বলেনি ডাইরেক্টলি অসুবিধা আর ও আনিসকেও পারবে না ও আনিস আসতে চায় না আর আনিসকে পারবে না আনিসকে এই দিলে ও ওকে থেকে কি করবে আরো তো জায়গা আছে তাই না এটা তো অসন্তুষ্ট করছে অনিস্টারটাকে আমি বলছ যে এত dili আসতে পারবো না এত dili আসবে কি হবে ডিআইজি না ডিআইজি পোস্টিং না দিলে তো আসবেই পারবে না হ্যাঁ এখন তারপরে আমি তো Tata রে যে আমি মনিশরের কথা তো স্যার আপনাকে বলছি যে ওনার ওনার রেফার ওnata রাখবো আপনাকে আমি কোথাও আমি ছোট হইতো একই কথা এসপি যদি না হয় ডিআইজি না হয় কত ঠিক তার বক্তব্য এখন ওর 30 এর আদি হচ্ছে না ও आल्सो যে আমি যদি ও ইন ফ্যাক্ট ওরে না দেয়া ভালো ওর কারণ ও মানুষের পর্যায় পড়ে না ও খুব দুষ্ট লোক ও এইরকম এসে ভালো कमाई করতেছে ভাগ দেয়া লাগতেছে না ওর ভালো এখানে এসে ও এসপি জানাবে না কিছু পয়সা দিয়ে গেলে দেয়া জানাবে না অতএব ও দুষ্টমি করবে ও হযরত আর লোকস हां আচ্ছা হ্যাঁ ও তো আস্তে আস্তে স্যার ওলো মুক্তি যোদ্ধা সন্তান প্লাস আওয়ামী লীগের লোক আর সাবাইল দাও প্রোফাইল ভালো ছেলে প্লাস সাপোর্ট দেওয়া প্রোফাইল আমার সাথে আছে ওই স্প্রে বলে ওদের করা যাবে তারপরে কোথায় কারো কি এনে কেন করবে ওটা তুমি ভালো থাকবে তোমার সাথে কথা বলে আমারও ভালো